সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে পথে ঘাটে পথ প্রান্তর থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন, এ আচ্ছা তিন চার দিন ধরে বৃষ্টি, এ দুইটার পর তো এমন নামা নামেছে, আমাদের গ্রামের যে অবস্থা, যে আমার এক ভাইয়ের বনের কুঞ্জি কিভাবে দেন পানির নিচে চলে গেছে, এমন দৃশ্য আসেনি দুনিয়াত। হাই রে হাই, বৃষ্টি তো না, একটা ভয়ঙ্কর। এই যে এই বৃষ্টির কারণে যে পাশের এ দেখেন আমার এক বাতিজার কাছে যাব, এখন রাস্তার পাশে উঠতেছি, এখন আপনারাও পাশে থাকবেন। আর দেখেন কি এমন আজব ঘটনা ঘটছে বৃষ্টিতে, অনেক গাছপালা এ পানির নিচে চলে গেছে। দেখেন কতগুলা গাছ এ ডুবার মধ্যে ফুললে উঠছে পানি, এ পুষ্করিণীর মধ্যে কি অবস্থা, মাছ চলে যাচ্ছে, কৃষকের কত কষ্ট। এরপরে আপনার যে মাছগুলো ছাড়ছে মালিকদের কত কষ্ট, বিভিন্ন দেশে মাছ চলে গেছে। এই বৃষ্টির কারণে কোনো চলাচল করা যায় না, রাস্তাঘাটে চলাচলা চলাচল করা খুব কষ্ট। এই দেখেন এক কাঁঠাল গাছের সামনে যাচ্ছি, আমার এক বড় ভাই কত কষ্ট করতেছে, ওনার কাছে এখন যাব আর যে মানে ওনাকে দেখতে যাব কি অবস্থা আছে। কাঁঠাল গাছ এই মানে গাছ একবার পানির নিচে চলে গেছে। তারপর দেখেন আরো কত দৃশ্য, ওই যে মালিক যাচ্ছে, উনি বনকুঞ্জি পানির নিচে চলে গেছে। ও এখন আমি কাঁঠাল গাছের নিচে যাচ্ছি। এখন দেখেন কাঁঠাল গাছের নিচে যাওয়ার পরে কি একটা অবস্থা, কি কষ্ট করতে, কাঁঠাল গাছ একবার পড়ে গেছে, তারপরে এই কাঁঠাল গাছটা হারা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের বড় হরণ আলগাপাড়ার একটি মসজিদের কাঁঠাল গাছ। কিছুদিন আগে দুইটা কাঁঠাল এক, এক লোকে আমার আল্লাহর হস্তে আঠারোশো টাকা দিয়ে কিনে নিছে। দেখেন আমার ভাতিজা কত কষ্ট করতেছে, কাঁঠাল গাছে কাঁঠাল গাছ নিয়ে এসে কত কষ্ট করতেছে, এই একটা অবস্থা দেখেন। তারপর আমার এক ভাতিজা জাল এ বৈশাখাল পায়া জাল বাইতেছে, জালের মধ্যে ভালো ভালো মাছ ধরতেছে।
হ্যাঁ,
এখন আমার দিকে তাকাচ্ছে, কত সুন্দর কাহিনী।
বড় কোন জায়গায় উঠাইছে।
আর এমন ভালো ভালো জাতীয় মাছ আসে, মনে করেন মধ্যে মধ্যে বড় বড় মাছ উঠে থাকা। এই কিছুক্ষণ আগে একটা কাতলা পাইছে, এমন অবস্থা।
টান দে, টান দে।
এখন জাল টান দিচ্ছে, দেখি এখন কি হতে পারে। ভাতিজার জালের টানে মাছ আসতে পারে কিনা না যায় না।
হাল দে না, একটা হাল দিতে কাম হইলি।
এখন দেখেন এখন জালের মধ্যে মাছ উঠে নাই, এখন দেখা যাচ্ছে জালটা ফক্কা, মানে মাছ উঠে নাই। সুপ্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি আরো সামনের দিকে, আরো আপনাদেরকে এই যে আপনার বৃষ্টির কারণে কতগুলা মালামাল বাড়িঘর নষ্ট হয়েছে সেই বিষয় নিয়ে আমি সামনের দিকে যাচ্ছি, আপনারা পাশে থাকুন। এই যে আমাদের বড় হরণ আলগাপাড়ার রাস্তা, ওই রাস্তাটা সব ধরনের জায়গায় যে গিয়ে এসেছে, ওইখান থেকে ঢাকা ঢোকা সব জায়গায় যাওয়া যায়। দেখেন এখন আসছি, এই যে একটা বনের টাল, উপরে কুড়ি গাছ, এই কুড়ি গাছের পানি পড়ে বনের টালটা অনেক নষ্ট হয়ে গেছে। এটা আমাকে বলছে কাটার জন্য, কাটবো, সমস্যা নাই। এই যে আমার বিআই সিদ্দিক খান, উনি জ্বালা করেছে, কত সুন্দর জ্বালা করেছে। জ্বালাটার নাম জানি কি, শুনলো না কত যেন জ্বালাটা খুব। এই যে সামনে আবার জমি লাগাইব, এখন বর্ষাকাল, বনের মধ্যে অনেক পানি। এই দেখেন এখন যাচ্ছি আমি, মনে করুন যে বাড়ির মধ্যে আনাম, মনে করেন এই যে দেখেন কি অবস্থা, আনাম আস্তর ভেঙ্গে পুরাটা বিল্ডিং মাটির নিচে চলে গেছে। কি দৃশ্য, কত কষ্ট করতেছে দেখেন মানুষরা। হাই রে হাই, এভাবে কি জীবন চলে পারতে? একটা বান তুফানে, ঝড় তুফানে এভাবে দেখেন ইট উল্টায় আস্তর দিকে সরে গেছে, মানে একবার মাটির নিচে চলে গেছে আস্তর। এমন অবস্থা এই দৃশ্যগুলা দেখেন, আর কত দেখাবো, কত কষ্ট। দেখেন এই যে আমার ভাতিজা, যার ঘর একবার মাটির নিচে চলে গেছে, কত কষ্ট।
এনা এনা না, হ্যাঁ ভেঙে যাবো।
এই তুফানটায় অনেক মানুষের মালামাল নষ্ট হয়েছে। দেখেন আনাম আস্তর ইয়ে করে চলে গেছে, আর একটা যাইবার সম্ভাবনা আছে, এটা ফাঁক হয়ে গেছে। দেখছেন কত কষ্ট। আমাদের বড় হরণ আলগাপাড়া অনেক ধরনের জিনিস নষ্ট হয়ে গেছে। মনে করেন কি কমো, বনের টাল পানির নিচে চলে গেছে, একবার আস্তর নষ্ট হয়ে গেছে। এই অবস্থা হলে দেখেন এভাবে মানুষের জীবন চলে পারতে পারে না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আরো এমন এমন কাহিনী নিয়ে যেন আসতে পারে। উনি হচ্ছে মালিক, উনি নাম হচ্ছে হেলাল খান, উনিরই ঘর ভেঙে গেছে। দেখেন কি অবস্থা।
আমরা দুলাভাইয়ের পুঞ্জি আছে না, পানি তুলে গেছে, এটা তুলে আইছে, পাট পাট করে ভেঙে ভেঙে করতেছে একটা করে।
আমাদের জমিনে অনেক পানি, কি কমু, এক ঠেলায় এত বর্ষা হয়ে গেছে, পানির অভাব নাই।
এই কষ্টটা দেখে আর ভালো লাগে না, বানতু মানে
কি কমু কষ্টের কথা, কি একটা অবস্থা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে, পথে ঘাটে পথ প্রান্তর থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অন ভিডিও করতেছি, কথা কইতাম না পরে। ভাবি পরে কথা কমু, হ্যাঁ ভিডিও মধ্যে উঠে যাবো এসে। ভাবি আপনি কথা উঠে যাবো, লাগবেন না,
আরও এমন এমন সুন্দর সুন্দর বিনোদনের জন্য আপনাদের পাশে আসতে পারি।
পরে কথা কমু।
আপনাদের একটা শেয়ার আমার অনেক কিছু। দেখেন কতগুলা পানি এই বর্ষাকাল আমাদের জমিনে, দেখেন বড় হরণ জমিন কত পানি হয়ে গেছে। দেখছেন এই অবস্থা হলে কিভাবে মানুষ চলবে। এই আসসালামু আলাইকুম।